এই দেখেন, চারদিকে পাহাড়, কিছুটা মধ্যবর্তী সমভূমি। এখানে কি ধান চাষ করা হয়েছে। দেখেন, চারদিকে কি পাহাড়। এই ছোট্ট একটা নদী, ছোট্ট একটা নদী। এই দেখেন, চারদিকে পাহাড়, কিছু মধ্যখানে সমভূমি। এখানে কি ধান চাষ করা হয়েছে। দেখেন, পরিবেশটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর, চারদিকে পাহাড়। এই এখানে কিছু সমভূমি আছে, এখানে ধান চাষ করা হয়েছে। দেখেন, ওইদিকে চাকমার বাড়ি, চাকমাদের গ্রাম। এই দেখেন, চারদিকে কি পাহাড়, চারদিকে পাহাড়, মধ্যবর্তী কিছু সমভূমি। এখানে ধান চাষ করা হয়েছে। প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত মধুর। আসলে আমি একজন প্রকৃতি প্রেমী, তাই প্রকৃতির দৃশ্যগুলো দেখলে আমার একটু লোভ হয়, সেই জন্য আমি ভিডিও ধারণ করি এবং কি ভিডিও ধারণ করে রাখি। এই দেখেন, কত সুন্দর জায়গা এগুলো, পাহাড় আর কি, মধ্যবর্তী কিছু সমভূমি, এখানে ধান চাষ করা হয়েছে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন। প্রকৃতি আপনাকে অনেক শান্তি দেবে, অনেক সৌন্দর্য উপহার দেবে। এই প্রকৃতি কত সুন্দর দেখেন, ওই দেখেন, ওগুলো কি পাহাড়, পাহাড়। এই দেখেন, অনেক সুন্দর। এই।